ঘরের মহিলা গেছে লক্ষ্মীর ভান্ডার আনতে, শেষ এগারোটায় গেছে, বিকালবেলায় পাঁচটায় আসছে এক হাজার টাকা নিয়ে। আর এটা কি আপনারা লক্ষ্মীর ভান্ডার বলেন? বলেন কি না কি বলেন? এটা হচ্ছে মুসলমানের ভান্ডার।
রাজ্যের লক্ষ্মীর ভান্ডারকে এবার প্রকাশ্য মঞ্চ থেকে মুসলমান ভান্ডার বলে কটাক্ষ করলেন বাঁকুড়ার ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। তার যুক্তি, এই সরকারি প্রকল্প যে যোগ্যতার ভিত্তিতে দেওয়া হয় তাতে তা সব দিক থেকেই মুসলমানদের ভান্ডার। প্রকাশ্য মঞ্চ থেকে বিজেপি বিধায়কের এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। তৃণমূলের দাবি, লক্ষ্মীর ভান্ডারের উপযুক্ত বাংলার নারী শক্তি আগামী নির্বাচনে বিজেপিকে রাজ্য ছাড়া করবে বুঝতে পেরেই বিজেপি নেতারা এমন মন্তব্য করেছেন। গতকাল বিকালে বাঁকুড়ার ইন্দাস ব্লকের বামনিয়া হাটতলা ময়দান পরিবর্তন সংকল্প সভা করে বিজেপি। সেই সভায় উপস্থিত ছিলেন বিজেপির কেন্দ্রীয় নেতা রাহুল সিনহা। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে উঠে আসে বাঁকুড়া ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। তিনি বলেন, মাসে মাসে বাড়ির মহিলা যে হাজার টাকা করে পাচ্ছেন তা লক্ষ্মীর ভান্ডার নয়, তা আসলে মুসলমান ভান্ডার। কেন এমন মন্তব্য, তার পেছনে যুক্তিও সাজিয়েছেন অমরনাথ শাখা। তিনি বলেন, অধিকাংশ হিন্দু পরিবারে একজন করে মহিলা, স্বাভাবিকভাবেই সেই পরিবারগুলো মাসিক এক হাজার টাকা পাচ্ছে। অন্যদিকে অধিকাংশ মুসলমান পরিবারে একাধিক মহিলা থাকায় ওই সরকারি প্রকল্পে পরিবার পিছু তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পাচ্ছে। বিধায়কের দাবি, সমাজের বিশেষ একটি সম্প্রদায়ের তোষণ করতে এই প্রকল্প। বিজেপিতে শাসিত রাজ্যগুলির উদাহরণ টেনে বিধায়কের দাবি, এ রাজ্যের সরকার বদল হলে ওই প্রকল্পের নাম অন্নপূর্ণা ভান্ডার করে প্রকৃত উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হবে। প্রকাশ্য সভামঞ্চে বিজেপির বিধায়ক এমন মন্তব্যের কড়া সমালোচনা করেছেন তৃণমূল। তৃণমূলের দাবি, লক্ষ্মীর ভান্ডারের জনপ্রিয়তায় ভয় পাচ্ছে বিজেপি। আগামী বিধানসভা নির্বাচনে এই প্রকল্প প্রাপক নারী শক্তি বিজেপিকে রাজ্য ছাড়া করবে।
ভারতবর্ষের সমস্ত রাজ্যেতেই এই বিভিন্ন নামে এই ভান্ডার চলে। পশ্চিমবাংলায় লক্ষ্মীর ভান্ডার আছে, পাশে আছে সুভদ্রা যোজনা, যেখানে আমরা বিয়াল্লিশ টাকা করে দিচ্ছি উড়িষ্যাতে, আমাদের আসামে আছে, বিভিন্ন জায়গায় আছে। সেটা আমরাও ক্ষমতায় এলে এখানে আমরা এটা অন্নপূর্ণা ভান্ডার দেব। কারণ লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডারের নাম করে যেভাবে পশ্চিমবাংলায় এক শ্রেণীর তোষণ চলে, এটা আমরা তার বিরুদ্ধে।
মানে
কারণ সরকারি অনুদান যাদের পাপার যোগ্য তারা পাক।
মানে একদিকে আমাদের আপনাদের নেতৃত্ব বলছেন যে লক্ষ্মীর ভান্ডারদের ভোটের দিন বেরোতে দেবেন না, আবার আপনি আজকে বললেন যে
না, আমরা কাউকে সেরকম কোনো নেতাই বলেনি যে আমরা কাউকে বেরোতে দেবো না।
এবং এবং
আমরা তাদেরকে বলেছি যে বিজেপিকে ক্ষমতায় আনুন, বিজেপি ক্ষমতায় এলে আমরা এখানে অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা করে দেবো।
এবং আজকে সবাই আপনি বললেন এটা সংখ্যালঘু ভান্ডার।
হিসাব আমরা পাই এক হাজার টাকা, আর সংখ্যালঘু সম্প্রদায়ের প্রচুর মানুষের ভিড়, সেখানে তারা পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা করে পায়। বাস্তব কথাই বলেছি, এখানে কোথাও দু নম্বরের বিষয় নেই।
আপনারা ভোটে ছাব্বিশে গিয়ে ক্ষমতায় আসেন, নতুন ভান্ডার চালু করবেন।
হ্যাঁ, অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা করে।
এই কদিন ধরেই দেখতে পাচ্ছি যে লক্ষ্মী ভাণ্ডারকে ওদের খুব মাথা ব্যথা হয়ে গেছে। অর্থাৎ বুঝতে পারছে যে লক্ষ্মী ভাণ্ডারে ওরা বধ হবে।
লক্ষ্মীকে কখনো বলছে এরা ঘরবন্দি করতে, কখনো লক্ষ্মী ভাণ্ডারকে মুসলিম বলছে। এই লক্ষ্মী নামটার সাথে মুসলমান কিভাবে আসে আমার জানা নাই, তবে এইটুকু নিশ্চিত, লক্ষ্মী রূপে নারী শক্তি যে ওদেরকে যে বধ করবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ আপনারা দেখতে থাকুন, ছাব্বিশে নির্বাচন, লক্ষ্মী রূপী মমতা বন্দ্যোপাধ্যায় ওদেরকে বধ করবে। বাংলার আপামর লক্ষ্মী যারা নারী শক্তি, লক্ষ্মী রূপী নারী শক্তি, তারা বিজেপিকে বধ করবে, বাংলার সংস্কৃতিকে ধরে রাখবে।
প্রকাশ্য মঞ্চ থেকে ওনার বিজেপি বিধায়ক তিনি বলছেন লক্ষ্মীর ভান্ডারকে যে মুসলিম ভান্ডার।
দেখুন, ওই তো বললাম, লক্ষ্মী স্বরূপ একজন দেবতা, আমাদের দেবী, হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী হচ্ছে লক্ষ্মী। তাকে কিভাবে মুসলমান বলা যায়, এটা কোন হিন্দুত্ব, এটা আমার জানা নেই। তবে আপনাদেরকে এইটুকু বলতে পারি, লক্ষ্মী রূপে বাংলার নারীরা বিজেপিকে বধ করবে।